সকাল সকাল পিয়াস বসে গেছে বাবার বার্থডে কার্ড বানাতে। আজকে বাবার বার্থডে, ও তো খুব মজা পেয়েছে শুনে। সাধারণত আমাদের মানে বাবা মা মানে বার্থডে পালন করাই হয় না, তো এবছর একটু ভাবলাম অন্যরকমভাবেই কাটাবো। তো ভাবলাম যে আজকে একটু বিপত্তারিণী মন্দিরে গিয়ে পুজো দিলে কেমন হয়। অনেক দিন ধরেই ভাবছিলাম যে একটু পুজো দেব। সকাল সকাল ছেলেমেয়েগুলোকে স্নান টান করিয়ে নিজেরাও স্নান টান করে রেডি হয়ে নিয়েছি। এবারে বেরিয়ে পড়ব মন্দিরের উদ্দেশ্যে। এবার মন্দিরে যাব কোনো আগে থাকতে ঠিকঠাক ছিল না, ভাবলাম যে আজকে একটা ভালো দিন আছে, তো আজকেই যাই, ওর বাবার বার্থডেটা পালন করে নিই। মানে পালন না, মানে ওই উদ্দেশ্যে মন্দিরে পুজোটা দিয়ে নিই। তা যে বেরিয়ে পড়েছি, দেখো বিপত্তারিণী মন্দিরই মন্দিরটা আমাদের বাড়ি থেকে বেশি দূরে নয়। আমাদের বাড়ি গড়িয়া রাজপুরে এই বিপত্তারিণী মন্দিরটা সবাই চেনে। মানে এখানে আসলে যে কাউকে বললেই যে বিপত্তারিণী মন্দিরে যাব, সবাই দেখিয়ে দেবে যে কোথায়। এত সুন্দর জায়গা। চলুন আমাদের সাথে দেখা যাক তো কেমন লাগে, তোমরাও আমাকে প্লিজ কমেন্টে জানিও। এই মন্দিরের পুজো দেওয়ার ব্যবস্থা এত সুন্দর যে আপনি অন্য কোথাও গেলেন এটা পাবেন না। তো চলুন দেখা যাক আমাদের সাথে। চলে এসেছি বিপত্তারিণী মন্দিরে। দেখো এসে দাঁড়িয়েছি আমরা সবাই। এখান থেকেই পুজোর প্রসাদগুলো কিনে নেব। এখানে ফুলের অত ব্যবস্থা নেই, এখানে ফুল মানে যেহেতু পরিবেশ নোংরা করে ওই জন্য খুব অল্প ফুলের মধ্যেই পুজো হয়। প্রসাদ ফ্রসাদ এখানে সব কিছু যেরকম আপনি কিনতে চান সন্দেশ সবই পেয়ে যাবেন মন্দিরের ভিতরেই। আর এখানে মালা মালা পাবেন, কিন্তু ঠাকুর মন্দিরের ভিতরে যে এক গাদা ফুল মালা দিয়ে নোংরা করবেন সে ব্যবস্থা নেই। হালকা অল্প অল্প একটা করে গাঁদা ফুল এখান থেকে দিয়ে দেবে আপনার হাতে, আপনাকে পুজো দেওয়ার জন্য ওইটাই রাখা হবে। এখানে জুতো খুলে রাখার সুন্দর জায়গা আছে। কুপন কুপন নিয়ে আপনাকে জুতো ব্যাগে পুরো রাখতে হবে, তার জন্য আবার আলাদা করে পয়সা দিতে লাগে না। এখানে দেখুন আমরা সবাই জুতো খুলে রাখছি। এবার জুতো খুলে আবার হাত ধোয়ারও জায়গা আছে, যে যার ইচ্ছা খুশি মতন করলে হবে না। খুব সুন্দর জায়গা, দেখুন কোনো ছড়িয়ে ছিটিয়ে নেই, সুন্দর যে যারটা ব্যাগে রেখে দিয়েছে হাত ধুয়ে। এবার আমরা চলেছি মন্দিরের ভিতরে। এখানে ছোট ছোট দোকান আছে, ফটো বা যে কোনো জিনিস, ছোট ছোট মূর্তি আপনি যদি কিনতে চান তো এখান থেকে কিনতে পারেন। দেখুন কত সুন্দর জিনিসগুলো।
ফটো ছোট ছোট, কত সুন্দর। এবারে আমরা ঢুকে যাচ্ছি মন্দিরের ভিতরে। এখানে একজন বসে আছেন, ঝুড়ি দিয়ে দিচ্ছেন একটা করে হাতে, তার মধ্যে যে কজন লোক মাথা পিছু একটা করে ফুল, দেখুন একটা করে ফুল দিয়ে দেবেন আর ঝুড়ি দিয়ে ওর মধ্যে সুন্দর করে মোমবাতি, ধূপকাঠি, প্রসাদ সব গুছিয়ে নিয়ে আমরা উপরে উঠছি। এখানে আবার আর একটা সুন্দর ব্যবস্থা আছে, এখানে যে কেউ লাইনে মানে বসে আগে মন্ত্র পড়ে নিতে হবে, তারপরে গিয়ে সবাই এক এক করে পা ছুঁয়ে ঠাকুরের কাছ থেকে আশীর্বাদ নেবে। এই দেখুন এখানে সবাই বসে আছে সুন্দর। এখানে আমাদেরও বললো এখানে বসে যেতে, তো আমরাও গিয়ে এখানে বসে গেছি। এবার মাইকে সব মন্ত্রতন্ত্র বলা হবে, ওগুলো একবারে অঞ্জলি দিয়ে সেই ফুল নিয়ে পরে রেখে দিতে হবে আবার বাইরে ঝুড়িতে। দেখো আমরা সবাই বসেছি, পিয়ুষ কেমন করছে। পিয়ুষও খুব শান্ত ছিল, খুব দুষ্টুমি করেনি। তো এখানে দেখো আমরা ঝুড়িতে সব কিছু এখানে দিয়ে দিচ্ছি। ওখানে সব আলাদা আলাদা জায়গা আছে, কোথাও ফুল রাখতে হবে, কোথাও দক্ষিণা দিতে হবে।
বলো প্রণাম করে দেখো গণেশ,
এই যে সব দিয়েছি। তারপর ভিডিও করতে না করেছিল দেখে আমরা ভিডিও করতে পারিনি।
বলো গণেশ দাদা।
ওখানে মায়ের পায়ে নমস্কার করে এই নিচে দেখুন কত সুন্দর পাশে মূর্তিগুলো রাখা আছে ঠাকুরের, বিভিন্ন রকম দেবদেবীর মূর্তি। এত সুন্দর দেখলে চোখ জুড়িয়ে যায়। এই মূর্তিগুলো কিন্তু আজকে না, অনেক দিনের পুরনো, কিন্তু দেখলে মনে হবে যেন সবে বানানো হয়েছে। এত সুন্দরভাবে এগুলোকে রাখা আছে।
এই দেখো
তোমরাও দেখতে থাকো আমাদের সাথে।
নরসিংহ,
নরসিংহ মূর্তি, এটা দেখো একটা দুর্গা ঠাকুরের মূর্তি আছে।
দুর্গা ঠাকুর।
আসলে পিয়ুষকে ধরার চক্করে আমি ঠিক ফটোগুলো মূর্তিগুলো ভালোভাবে তুলতে পারিনি, তারই মধ্যে যতটুকু করতে পেরেছি। এবার এইখান থেকে সিঁড়ি দিয়ে নিচে নেমে যেতে হবে। নিচে নেমেও অনেকগুলো মূর্তি আছে, সেগুলো আর সব কিছু তোলা হয়নি। এই যে দেখুন বাইরে একটা সুন্দর পুকুর রয়েছে, এই পুকুরে সামনে এক সুন্দর পাখি, কাঠবিড়ালি সব খেলা করছিল, ওগুলোই দেখছিলাম দাঁড়িয়ে। দেখো এখানে একটা সুন্দর শালিক পাখি বসে আছে। এত সুন্দর শান্ত পরিবেশ যে এখানে কোনো কেউ বিরক্ত হবে না পুজো দিতে এসে, যে ভিড় ঠেলাঠেলি করতে হবে কিচ্ছু না, খুব শান্তভাবে পুজো হয়ে যাবে। এখানে আগে কতগুলো খাঁচা ছিল যেখানে গিনিপিগ, কাঠবিড়ালি এগুলো রাখা ছিল আগে, কিন্তু এখন এগুলো আর নেই এখানে রাখা, মানে সব সরিয়ে মানে এদিক ওদিক হয়তো দিয়ে দিয়েছে বা কিছু হয়েছে বা বিক্রি করে দিয়েছে। এখানে দেখো যে যার ইচ্ছে মতো টিপ পরে নেবে মায়ের সিঁদুর।
এটাও কেউ কেউকে বাধা দেবে না, যে যার মতন পরে নিতে পারবে। এখানে একটা আয়নাও দেওয়া আছে, চাইলে আপনি মুখ দেখে সুন্দর করে একটা টিপ পরে নিতে পারবেন। তারপরে দেখো এখানে সুন্দর গাড়ি রাখার ব্যবস্থা আছে, কোথাও বাইক রাখার আর কোথাও বড় গাড়ি রাখারও সুন্দর জায়গা করা আছে। ওই জায়গার মধ্যে সুন্দর করে রাখতে হবে যাতে মারপিট না হয়, গুঁতোগুতি না হয়, একদম পারফেক্ট করে জায়গা করা সব কিছুর। আর এই পিছন দিকে আছে ধূপকাঠি আর মোমবাতি লাগানোর জায়গা। এখানে আমরা মায়ের আরতি করে ধূপকাঠি মোমবাতি এখানেই লাগিয়ে দিলাম। যে যা কামনা করার সব এখানেই করে নিতে পারবেন।
হ্যাঁ পিয়ুষ,
করে মায়ের পুজোটা কমপ্লিট করলাম।
এদিকে জ্বালাও।
জ্বলেছে আমারটা। যা।
আসো, ওই যে ঠাকুর আছে, ঠাকুরকে দেখাবো, দেখিয়ে
আমারটাও টিপ পড়িয়েছে দেখ। মা, আমারটা একটু ধরিয়ে দাও না। সরুর।
জুতো নেবো ওখান থেকে।
দেখো পুজো দিয়ে চলে এসেছিলাম আমরা একটা পাশেই একটা দোকানে একটু কচুরি বা যা রান্না হত মানে লুচি খাওয়ার জন্য, কিন্তু আমাদের কপাল খারাপ, কিছু তরকারি শেষ হয়ে গেছে, ওই জন্য আমরা এখান থেকে উঠে বেরিয়ে গেছি। কিন্তু খানিকক্ষণ বসে হাওয়া খেয়ে নিয়েছিলাম, তারপরে উঠে গেলাম, গিয়ে আমাদের পাড়ার এসে বাজারে এসে তারপরে লুচি তরকারি খেয়েছি। কেমন কপাল খারাপ বলুন তো, এই যে পাড়ায় এসে তারপরে খাচ্ছি, টিফিন করছি আমরা। এই সবের মধ্যে দিয়ে আজকে এই সকালটা আমাদের ভালোই গেল। তো চলে এসেছি বাড়ি, এই দেখো বাড়ির সামনেও চলে এসেছি। তো পুরো ভিডিওটা আমাদের সাথে দেখার জন্য খুবই ধন্যবাদ। Thank you, tata.
কোন দিক দিয়ে গেছিলাম আর কোন দিক দিয়ে এলাম।
বাবা, পল্লবীর মা দেখো, আজ আবার বুধবার।
বাবার সাথে যাবো।
নামো নামো।
চলে এলাম বাড়ি।